মাত্র দুই দিনের ব্যবধানে আবারও ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর হাতে আটক হল একটি বাংলাদেশি ট্রলার। মায়ের দোয়া নামের ওই ফিশিং ট্রলারে থাকা তেরো জন বাংলাদেশি মৎস্যজীবীকে গ্রেপ্তার করার পাশাপাশি ট্রলারটিও বাজেয়াপ্ত করেছে ভারতীয় কোস্টগার্ড।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
তবে এ ঘটনায় ভারতীয় উপকূলরক্ষী বাহিনী আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসনের সূত্রে জানা গেছে, আটককৃত ট্রলার ও মৎস্যজীবীদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় হস্তান্তর করা হয়েছে। এর আগে গত সোমবার সুন্দরবনের ভারতীয় অংশে জলসীমা অতিক্রমের অভিযোগে আরও উনিশ জন বাংলাদেশি জেলেকে আটক করে ভারতীয় কোস্টগার্ড। আটক হওয়া মৎস্যজীবীদের বাড়ি ভোলা জেলার পুরালিয়া গ্রামে। গত জুলাইয়ের মাঝামাঝি সময়ে বাংলাদেশ নৌবাহিনীও দুটি ভারতীয় ট্রলার এফবি ঝড় ও এফবি মঙ্গলচণ্ডী থার্টি এইট আটক করে। তখন চৌত্রিশ জন ভারতীয় মৎস্যজীবীকে গ্রেপ্তার করে পরে মোংলা থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয়। পাল্টাপাল্টি মৎস্যজীবী আটকের ঘটনায় দুই দেশের মধ্যে ফের কূটনৈতিক টানাপোড়েন দেখা দিয়েছে। তবে এখনও পর্যন্ত মৎস্যজীবীদের প্রত্যাবাসন নিয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়নি বলে দূতাবাস সূত্রে জানা গেছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।